হ্যাঁ, একটা পাঠালাম এখন 5 মিনিটের মধ্যে আবার একটা কল। হ্যালো।
একটা কালো গাড়ি আসে, গাড়ি আসার পরবর্তীতে আপনার হচ্ছে স্থানীয় যে প্রোডাক্ট রয়েছে এটা রাখার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, এই জন্য আমাদের একটা বাসা দরকার, ফ্ল্যাটের দরকার। এটা বলে তো আমাদের এখান থেকে ৬,০০০ টাকার কথা বলার পর তারা ৬,০০০ টাকা না দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে নেয়। ওনারা আজ থেকে ১.৫ মাস আগে ওনারা আমাদের থেকে ৬,০০০ টাকা মূল্যে ভাড়াটা নিয়েছিল। ওনাদের ভাড়া নেওয়ার উদ্দেশ্য ছিল, আমাদেরকে এটা জানিয়েছিল যে আমাদের বাসায় আসলে অনেক গেস্ট আসে, আমাদের বাসায় পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই এবং ওনারা নাকি একটা কাপড়ের বিজনেস করে, সেই কাপড়ের স্টক করার জন্য আর কি আমাদেরকে বলে এখানে ভাড়াটা নিয়েছিল। তো <clears throat> আমরা কিছুদিন পরেই দেখতে পারি যে নতুন কিছু মুখ আর কি এখানে। যেমন আমি একদিন হচ্ছে টিউশনিতে যাচ্ছি, হঠাৎ করে দেখি একটা মহিলা এখানে কাপড় নেড়ে দিচ্ছে। তো আমরা স্বাভাবিকভাবে যেহেতু উনি বলেছিল আমাদের রিলেটিভসরা এখানে থাকবে, তো আমরা ভাবি যে অবশ্যই এটা তার রিলেটিভস হইতে পারে। তারপরে আজকে যে দুইজনের গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে একজন যিনি আর কি এই যে আপনার কালো স্যুট পরা ছিলেন, মানে প্যান্ট পরা ছিলেন, তাকে আমি প্রায় এখানে ৩-৪ দিন দেখেছি। আমি টিউশনিতে যাইতাম, ওনার সঙ্গে আমার একবার কথাও হয়েছিল। তো উনি আমাকে একটা অভিযোগ দিয়েছিল যে ভাই আপনাদের থেকে তো এটা ভাড়া নেওয়া হয়েছে, আমি ওনাদের গেস্ট, তো এখানে কাপড় আমি নেড়ে দিই, পাশের বাসার এক মহিলা এসেও কাপড় নেড়ে দেয়, এতে আমাদের প্রবলেম হয়, আপনি এই বিষয়টা একটু দেখবেন। এতটুকুই ওনার সঙ্গে কথা হয়েছিল। তো আমি ভাবছিলাম যে যেহেতু গেস্ট, কথা না বাড়ানোটাই উচিত। তো আজকে দেখলাম যে সে লোকটাকেও সেনাবাহিনী হচ্ছে তাদের অভিযানে তুলে নিয়ে যায়।
ভাড়াটা কে নিয়েছিল, কার নির্দেশে বা অনুরোধে সেই ব্যক্তিটাকে?
এটা হচ্ছে এই পাশের বাসার খালিদ না খলিল, তারা হচ্ছে তার ওয়াইফ এবং সে ভাড়াটা নিয়েছিল।
কি পরিচয় ভাড়া নিয়েছিল?
বা
হাফিজ না ওই যে বললেন হেলাল বললেন
সরি, হেলাল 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 মানে
হ্যাঁ, হেলাল।
কি পরিচয় ভাড়া নিয়েছিল?
ভাড়াটা নিয়েছিল, তারা তো এখানকার স্থানীয়, তারা ভাড়াটা নিয়েছিল এই বলে যে আমরা আমাদের দোকানের যে প্রোডাক্টগুলো রয়েছে এখানে স্টক করবে এবং আমাদের যে রিলেটিভসগুলো রয়েছে তাদের জন্য বাসাতে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, এই কারণে আমরা এখানে যাতে থাকতে পারে এই জন্য ভাড়াটা নিয়েছি।
ভাড়ার সময় ওদের পরিচয়টা কি দিয়েছিল?
ও ভাড়া অ্যাকচুয়ালি আপনি ইনফরমেশনগুলো জানেন না তো, ভাড়া হচ্ছে ওনারা নেয় নাই, যারা গ্রেপ্তার হয়েছে ভাড়া নিয়েছে অন্য লোক, এই পাশের বাসায় তাদের বাসা।